পবিত্র মাহে রমজানে অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভূঁইয়া ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া ইউনিয়নের মনোহরপুর হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার মাঠে আলোচনা সভা শেষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সমাজসেবক ফরিদউদ্দিন মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভূঁইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন নুরুল ইসলাম চেয়ারম্যান, শাহ আলম মাস্টার ও মাদ্রাসার মুহতামিম হাফেজ নুরুল ইসলাম। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মনোহরপুর হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। ইফতারের আগে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। এ সময় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভূঁইয়া বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও সমাজের সকলকে নিয়ে মাদ্রাসার এতিমদের সাথে ইফতার করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমি সবসময় চেষ্টা করি এই ফাউন্ডেশনের পক্ষ থেকে সমাজের অসহায় গরিব ও এতিমদের পাশে থাকার। এ সময় তিনি সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।